মহারাষ্ট্রের মুম্বাই শহরে একটি চাউলের, যা হলো পুরনো বহুতল আবাসিক ভবন, এর কথা আজকের গল্পের কেন্দ্রবিন্দু। এই চাউলটি বহু বছর ধরে রহস্যময় ও ভয়ঙ্কর ঘটনায় বিখ্যাত। এখানে একসময় এক পরিবারের সদস্যরা অদ্ভুত ও আতঙ্কজনক অভিজ্ঞতার সম্মুখীন হন, যা আজও স্থানীয়দের মধ্যে ভয়ের কারণ। আপনি যদি ভূত প্রেতের গল্প পছন্দ করেন, তাহলে মহারাষ্ট্রের এই চাউলের ঘটনা আপনার রোমাঞ্চের চাহিদা পূরণ করবে। দুই বন্ধু মুম্বাইয়ের এক প্রাচীন চাউলে প্রবেশ করেন। সেখানে তারা একাধিক অতি প্রাকৃত ঘটনার সম্মুখীন হন। শুরুতে তারা ভাবেন এটি হয়তো কেবল তাদের কল্পনা, কিন্তু ঘটনা যত এগোয় ততই তারা বুঝতে পারে এখানে সত্যিই কিছু অদ্ভুত শক্তি কাজ করছে। চাউলের একটি ফ্ল্যাটে প্রবেশ করার পর তারা দেখতে পান নানা অদ্ভুত ঘটনা ঘটে। রাত্রেবেলা ফ্ল্যাটের ভেতরে অজানা শব্দ, হঠাৎ হঠাৎ ঠান্ডা হাওয়া এবং কখনো কখনো অসহ্য ছায়ামূর্তি দেখা যায়। এক পর্যায়ে তারা দেখতে পান এক মহিলার আত্মা, যিনি একসময় এই ফ্ল্যাটে আত্মহত্যা করেছিলেন। স্থানীয়রা বিশ্বাস করেন এই আত্মা এখনও সেখানে ভাসমান রয়েছেন এবং মাঝে মাঝে কান্না ও চিৎকার করেন। একবার এক বৃদ্ধ এই ফ্ল্যাটের জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখতে পান সে আত্মার শরীর ঝুলছে। তিনি দ্রুত বাড়ির মালিককে খবর দেন, কিন্তু মালিকের পরিবারের সবাই তখন বাড়িতে ছিলেন না। পরে তারা সবাই একত্রিত হয়ে এই ঘটনার সত্যতা জানতে পারেন এবং সেই ফ্ল্যাট থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নেন। এই ঘটনার পর থেকে চাউলটি অনেকের কাছে ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত হয়ে ওঠে, যেখানে যারা যেখানে তার যারা সেখানে গিয়েছেন তারা প্রায় অদ্ভুত আওয়াজ, ছায়ামূর্তি এবং হঠাৎ অদ্ভুত ঠান্ডা অনুভব করার কথা বলেছেন। অনেকেই মনে করেন এই আত্মারা তাদের শরীরের কষ্ট ও যন্ত্রণা নিয়ে এখনও সেখানে ঘুরে বেড়াচ্ছেন। মুম্বাইয়ের এই চাউলের গল্পটি সত্যি ভয়ঙ্কর এবং তা শুনলে আপনার রোমাঞ্চ ছাড়াও এক ধরনের ভয় কাজ করবে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় অতীতের কষ্ট, অন্ধকার স্মৃতিগুলি কখনো কখনো আমাদের চারপাশে অদৃশ্য শক্তি হিসেবে বিরাজমান থাকতে পারে। তাই এই চাউল থেকে দূরে থাকা এবং এর ইতিহাস সম্পর্কে সচেতন থাকা বুদ্ধিমানের কাজ।